মাধ্যমিক 2024 ইতিহাসের 8 মার্কের প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের যে প্রশ্নপত্রটা থাকবে সেখানে দেখবে 5 নম্বর থেকে 3টা 8 মার্কের প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে যে কোনো একটি করতে হবে। এখানে আমি মাত্র 3টা প্রশ্ন বলবো, এই তিনটেই তোমরা ভালো মতন রেডি করবে। এবছর যে প্রশ্নগুলো আসতে চলেছে সেগুলো দেখার আগে আমরা দেখে নিই বিগত কয়েক বছরে কোন কোন প্রশ্নগুলো আসছিল। দেখো 2020-তে কোনগুলো আসছিল। 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। 2021-এ তো পরীক্ষা হলো না করোনার জন্য। দেখো 2022-এ কোনগুলো আসছিল। 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? হ্যালেটের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিপের ভূমিকা বিশ্লেষণ করো। তারপর দেখো গত বছর অর্থাৎ 2023 সালে কোনগুলো আসছিল। বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী ছিল? বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? তারপর দেখো এবছরের জন্য অর্থাৎ 2024 সালের জন্য কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এবছরের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো নীল বিদ্রোহ। তোমরা নীল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রেক্ষাপট ভালো মতন রেডি করবে। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে এইভাবে আসতে পারে, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো। এটা এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এটা সবার আগে রেডি করবে, কেমন? আর তারপর যেটা দেখবে সেটা হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এটা ওই বছরে আসার চান্স অনেক বেশি রয়েছে, এটাও তোমরা ভালো মতন রেডি করবে। আর 3 নম্বরে যেটা রেডি করবে সেটা হলো ঊনবিংশ শতাব্দীতে লেখায় ও রেখায় কীভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল। তোমরা এই তিনটা ভালো মতন রেডি করো, তাহলেই দেখবে তোমাদের পরীক্ষায় যে তিনটা প্রশ্ন আসে তোমরা সেখান থেকে একটা খুব সহজেই করতে পেরেছো। তো এই ছিল তোমাদের ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দাও।